Hello বন্ধুরা, good morning, welcome back to my channel.
Hello friend.
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মানে ওই বলতে হয় তাই বলছি, কিন্তু গরমে তো আর ভালো থাকা যায় না বেশি। তা যাই হোক, সকাল সকাল রান্না, সকাল সকাল না, যেমন রান্না হয় তেমনই সেরেছি, শুধু কিচ্ছু করিনি, জাস্ট মাছের ঝোল আর ভাত। গরমে আর কিছু ভালো লাগছে না। আর একটু পটল পোস্ত আছে, ওটা রনিকে গরম করে দিয়ে দেবো। তা চলো সাথে থাকো। আর রনিকে টিফিনও দিয়ে দিয়েছি। কি টিফিন দিয়েছি বলো, তাড়াতাড়ি যাই, দাঁড়া রনি আবার শেষ করে দিচ্ছে।
রনিকে টিফিনে দিয়েছি, কালকে ঘুগনি করেছিলাম, ঘুগনি পাউরুটি, একটা দারুণ খাবার, আর সাথে আছে পাকা আম। ঠিক আছে, রনিকে দেখানো যাবে না কারণ গরমের সময় জোরও করতে পারি না, জামা পরো জামা পরো, এইটুকুই দেখো।
তা চলো তরকারিটা ঢেলে নিই। আর রনির খাবারও বেড়ে দিয়েছি। এইগুলো করে বাসন মেজে চান করব, তারপরে তোমাদের সামনে আসবো, কারণ মাথায় এত তেল মেখেছি, এত তেল মেখেছি, আর তেমনি গরম লাগছে তেমনি ঘাম হচ্ছে। ঠিক আছে, চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
চলো অনেকক্ষণ পর আবার এলাম। বাহ কি গরম, জামা কাপড়গুলো রেখেছি, ছ্যাঁকা লাগছে যেন। অনেকক্ষণ চান হয়ে গেছে, চান টান করে কিছু কাজ ছিল সেগুলো করলাম। এখনো ঘরের অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তা কালকে রাত্রেবেলা মিষ্টি খাওয়া হয়নি, মানে আমার ভাগের মিষ্টিটা খাওয়া হয়নি, তা সেটা ছিল কারণ এখন কাল থেকে ঠিক করেছি মানে তাড়াতাড়ি খেয়ে নেবো, লাইভে বসার আগে খেয়ে নেবো। এমনকি রনি বাবু রনি কাজ থেকে এলে ফ্রেশ হয়ে ভেবেছি ওদেরকেও খেতে দিয়ে দেবো, নাহলে টাইম মতো না খেলে না খুব শরীর খারাপ হচ্ছে সবার, আমার সাথে সাথে রনিরও হচ্ছে দেখছি। আর ছেলে তো ছোট, ওকে যদি এরকম করে অবহেলা করা হয় ওর শরীরটাও একদম যাবে। আমি খেয়ে নিলে ওরা খেয়ে নেবে, আমি না খেলে ওরাও খাবে না, এটুকু বুঝতে পেরে গেছি। তা ওই জন্য মিষ্টিটা কালকে রাত্রে আর আমি খাইনি, ভালো লাগছিল না। তা যাই হোক, আজকে এই জন্য এখন একটু খাচ্ছি। কি মিষ্টি বলো তো, বুঝতে পারছো কি মিষ্টি এটা? কি মিষ্টি কমেন্ট করে বলো তো, এটা কি মিষ্টি বলো তো দেখি, বলো তো না বলো তো। ঠিক আছে, বাবু এলে খাবো। এখন তো বাবুর গরমের জন্য 2:10 ছুটি হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে আরো 5-10 মিনিট লাগছে, ও এলেই খাবো। আজকে তো শুধু মাছের ঝোল আর ভাত করেছি। আর বিকেলবেলা একটু শ্যামবাজারে বেরোবো, কেন যাবো সেটা তোমরা দেখবে। ঠিক আছে, চলো এখন মিষ্টিটা খাই। এবার বুঝে যাবে কি মিষ্টি, মনে হচ্ছে বুঝে যাবেই যাবে। ঠিক আছে, চলো রাখি, কিছু জামা কাপড় আছে ওগুলো পাট করি, পরে কথা বলছি।
এখন বিকেলবেলা, এখন একটু বেরোবো মানে একটুখানি যাবো হচ্ছে শ্যামবাজারে। খুব মানে যখন রান্না করেছি তখন থেকে ভেবে রেখেছি যে একটুখানি টেস্ট করি তো, মাছের ঝোলটা আজকে অসাধারণ অসাধারণ হয়েছে। তখন থেকে ঠিক করে রেখেছি যখন খেতে বসবো, খাওয়ার সময় বা খাওয়ার পরের কেমন তরকারিটা হয়েছে একটুখানি তোমাদের বলবো। বাহ, এত সুন্দর মাছের ঝোলটা হয়েছে, সব ভুলে গেছি। ভিডিও করার খাওয়া দাওয়ার পর যখন বাসন মাজছি তখন এ মা, আমি তো মাছের ঝোলের ভিডিওটা দিলাম না, কি অসাধারণ মাছের ঝোলটা খেতে হয়েছে। এক তরকারি ভাত করেছি, পটল পোস্ত ছিল রনিকে দিয়ে দিয়েছি, আমাদের জন্য এক তরকারি ভাত করেছি, আমের চাটনি ছিল। কি যে ভালো মাছের ঝোলটা হয়েছে না, অনেক কি বলবো তোমাদের। তা যাই হোক, এখন একটু বেরোচ্ছি মানে দুজনের জন্য দুটো জিনিস কিনতে যাচ্ছি, বিশাল বিশাল দুটো মানুষের জন্য বিশাল বিশাল দুটো জিনিস কিনতে যাচ্ছি, ঠিক আছে। তা আমার ফোনে চার্জ নেই, ছেলের ফোন থেকে ভিডিও করছি, আবার ছেলের ফোনেরও চার্জ নেই, আমারটা থেকে খুলে ছেলেরটা দিয়ে তারপর বেরোবো, ঠিক আছে। চলো তার কি কিনি চলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, দাঁড়াও, ভাবছিলাম দেখিয়ে দিই। এই যে একটা নাইটি রনি আমার জন্য এনে দিয়েছে, কি সুন্দর কালার দেখো। আমি এই নাইটি, এই কালারটা আমি কোনোদিনও পরিনি। রনিকে বলেছিলাম যে আমার জন্য একটা আননোন কালার আনবে, সেটা আমি পরিনি। তা যাই হোক, বাবা নেল পালিশের সাথে নাইটির কালার মিশে গেছে। ভাবছি নাইটিটা যেদিন পরবো কি এই নেল পালিশটাই পরবো, কি বলছো? তাই নাইটিটা মানে আমার তো সবই বড় হয়, তাই জন্য এই নাইটিটার মাপ দিয়ে এই নাইটিটা কাটাবো। এখন একটু দিয়ে আসবো কাকিমাকে। নাইটিটা কোথায় পরি দেখতে পাবে তোমরা নেক্সট ভিডিওতে, কি যাই হোক পরপর দেখতে পাবে কোথায় পরি। তার জন্য নাইটি আমার অনেক আছে, কিন্তু ওগুলো সব গরম মোটা মোটা নাইটি, ওই জন্য রনিকে বলেছিলাম একটা পাতলা নাইটি এনে দিতে, ঠিক আছে। কেমন হয়েছে একটু বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর সব থেকে বড় কথা হাতাও রয়েছে, মানে হাতা লাগাতে হবে না, হাতাটা একদম লাগানোই রয়েছে এর সাথে, ঠিক আছে। চলো এটা দিয়ে আসি কাকিমাকে। জেঠু এই খুললেন? হুম, হ্যাঁ হ্যাঁ, সেই আমার হয়ে গেছে, অল্প একটু কিছু কেনা ছিল তা হয়ে গেছে। এবার বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস উঠলেই বেরিয়ে যাব। আমি বিয়েই
দেখি তোমাদের কোন কোন কোন।
আমাদের স্পেশাল, আমাদের স্পেশাল, আমাদের অনেক কিছু দেবে।
হ্যাঁ এইটাতে তোমাদের, আমাদের তো অন্য অন্য
আমাদের পায়ের এটাতে কি দিচ্ছে
আমি চিনি না, সব জায়গা এখন ঘুরতেই থাকতো।
তাই?
হ্যাঁ,
সাইকেল নিয়ে আসি তো।
আচ্ছা তুমি অত কিছু কি করে জানলে গো? তুমি অত কিছু কি করে?
দাঁড়াও না,
তোমাদের এই মনে তোমাদের এইটাই দেবে, তোমাদের এটাই দেবে।
আমাদের অনেক কিছু দেবে। না না না, আমাদের আরো
দাও এইটা দাও, আমি দিয়ে যাই। তুমি যাবে? কাকিমা রাখবে?
যাবে যাবে যাবে, চলো না, আমি একা যাবো না, চলো না বাবু।
যেতে ইচ্ছা করছে না।
একটুখানি একটুখানি একটু ভিড় হয়েছে গো পিসি।
না না, গেলেই দিয়ে দিত।
ধরো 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 ধরো, তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
চলো চলো বাবু, চলো বাবু, চলো।
যাও যাও, দেখিয়ে দেবে কোথায়।
তুমি দাও, আমি দৌড়ে গিয়ে
আরে না, আমি যাচ্ছি সোনা। এই মাত্র শ্যামবাজার থেকে এলাম, ওই শীতলা পুজো হয়েছে না আজকে। বাবা না সোনা, আমার চলে চলো বাচ্চাটা।
আরে কিছু হবে না,
তাই শ্যামবাজার থেকে এলাম, ভোগ দিচ্ছে, এখন এই ভোগ নিতে যাচ্ছি, তাই ওকে সাথে নিয়ে নিয়েছি। এই বাচ্চাটা হারিয়ে গেলে না?
তুমি দিলে না, আমি জলদি গিয়ে, ফাঁকা আছে না, জলদি গিয়ে নিয়ে চলে চলে, কিছু হবে না, রাম জলদি গিয়ে নিয়ে চলে।
আরে পড়ে যাবে না বাচ্চাটা? না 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 না, কোনখান দিয়ে যাচ্ছিস বাবা বল, আমি তাহলে যাবো। কি পাকা বাচ্চা দেখো, কি পাকা বাচ্চা এটা, কি পাকা বাচ্চা, হারিয়ে যাবি বাবা। আচ্ছা দেখো ভোগ নিয়ে চলে এলো, হয়েছে? Thank you.
ওই একই দিয়েছে, আমাদের মতনই দিয়েছে,
এ মা, তোমাদের থেকে একটু ভালো দিল না কেন বাবু?
আমাদের তো একটু একটু বেশি আছে।
হ্যাঁ চল, এখন একটু দুধ জাল দেবো, ছেলে দুধ খাবে। আর আসার সময় একটু চোকোজ নিয়ে এসেছি। ওরে সর্বনাশ, বলো তো কত নিয়েছে, কত নিয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের বাথরুমে এসছো কেন? আমাদের বাথরুমে এসছো কেন তুমি? কম দামি পাথর তো। ওরে সর্বনাশ। চলো দুধটা জাল দিয়ে নি, তারপর সন্ধে দেবো। আমারও ভীষণ খিদে খিদে পেয়েছে, তারপর খাবো।
দুধ উতলানো বলে ভালো, কিন্তু এখন আমি দেখাবো না দুধ উতলানো, সে যখন দেখার আমি দেখে নিয়েছিলাম সেটা। এখন দুধ উতলে লাভ নেই কোনো, এখন উল্টে আমার খাটুনি বাড়বে, কাজ বাড়বে, মুছতে হবে। চলো চলো, হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই গরমকালে না আমি বাবা ছেলেকে একদম দেখাতে পারি না, এমন পজিশানে থাকে, একদম দেখানো যায় না।
একেবারে শীতকাল।
এটা তো youtube এর গাইডলাইনেই আছে বলো, খালি গায়ে দেখানো যাবে না।
শীতকালে।
একবারে শীতকালে দেখাবো বলছে। ঠিক আছে নে বাবা, খেয়ে নে।
চলো, অনেকটা রাত্রেবেলা আবার এলাম, মানে কি আর বলবো, সেই ভোগ নিয়ে এসছি, তারপরে আবার একটু কিছুটা ভোগ নিয়ে এলাম। ভোগ টোগ আমি তো এখন কথা দিয়েছি যে তাড়াতাড়ি খেয়ে নেবো, 9টা 9:30টার মধ্যে ডিনার সারবো, ওদেরকেও তাই করবো। 9টা 9:30টায় তো ওরা খেতে পারবে না, রনি আসার পরে ওই 10:45টার মধ্যে ওদের ডিনার শেষ হয়ে যাবে। যাই হোক, সেটাই হয়েছে, খাওয়া হয়ে গেছে। খিচুড়ি মানে এত এত প্রসাদ দিয়েছে, এখনো খিচুড়ি তো আলুর দম রয়ে গেছে। আচ্ছা চলো, শ্যামবাজারে গেছিলাম কেন, চলো। আচ্ছা, বাইরে একটা কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। এই যে দু হাতে দুটো জিনিস দুজনের জন্য, বুঝতে পেরেছো? জানি না এই ভিডিওটা কালকে আমার কেউ দেখে নেবে নাকি, আমি দেখাতে চাইছিলাম না, কিন্তু তোমাদের তো একটু দেখাতে হয়। তা যাই হোক, এই শুদ্ধ এইটুকু কিনতে গেছিলাম। এটা নিয়ে কিন্তু কালকে একটা মানে জিনিস হবে, বিশাল মজা হবে, মানে কি যে হবে সে আমিও জানি না। ঠিক আছে চলো, এই দুটো কিনতে গেছিলাম, আর একটা কানের কিনেছি। এই দেখো, এই কানেরটা কিনেছি, খুব ইউনিক কানেরটা দেখতে না, পছন্দ হলো কিনে নিলাম। ঠিক আছে চলো। আচ্ছা, খাওয়া হয়ে গেছে শেষ, রাত্রির ডিনার কমপ্লিট। আচ্ছা, ফ্রিজে আছে আইসক্রিম, দেখাবো দেখাবো নাকি, আহা হা দেখাবো নাকি। তা চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার যদি পারি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। Tata, good bye, take care, love you all my lovely friends.